আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনাদের মেডিকোর জনপ্রিয় আয়োজন চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প এর সিজন 6 এর 46তম এপিসোডে। আজকের এই বিশেষ মুহূর্তে আমাদের সাথে আছে অদম্য মেধার এক অনন্য উদাহরণ হালিমা তুষ সাদিয়া। সে জাতীয় মেধা তালিকায় 2376তম স্থান অর্জন করেছে এবং শেরেবাংলা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছে। সে পূর্বে নবাবগঞ্জ সরকারি মেডিকেল কলেজে পড়াশোনা করছে এবং তার রোল নাম্বার ছিল 24036544। চলুন আর দেরি না করে আমরা হালিমাকে স্টেজে ডেকে নিই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম হালিমা, তোমাকে অসংখ্য অভিনন্দন আর ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকে আমরা লাইভে অনেক গল্প শুনবো, সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশনের জার্নিটা কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া উচিত, যে চ্যালেঞ্জগুলো রয়েছে, যে পরিশ্রমের একটা কৌশল, সেটা কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, প্রত্যেকটা আমরা আমাদের গেস্টের কাছ থেকে জেনে নিব। আর এই লাইভ সঞ্চালনায় আমি হোস্ট হিসেবে আছি সাইমুন রহমান তাসিন, অধ্যয়নরত আছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে আর MEDICO বায়োলজি ডিপার্টমেন্টের ইনস্ট্রাক্টর হিসেবে আছি। চলুন দেরি না করে আমরা আমাদের অনুষ্ঠানের মেইন অংশে চলে যাই। আর যারা লাইভটি দেখছেন অথবা দেখছো তারা লাইভটি শেয়ার করতে ভুলবে না, এবং এই লাইভটি শেয়ার করার মাধ্যমে যারা স্ট্রাগল করছো আশা করছি তারা একটা সঠিক গাইডলাইন এবং পরিপূর্ণ একটা মোটিভেশন পাবে। হালিমা, তোমাকে অভিনন্দন দেওয়া হলো, আমার মতো অনেকেই তোমাকে অভিনন্দন দিচ্ছে, ওয়েল উইশার যারা আছে প্রে করছে। হয়তোবা আমার অভিনন্দন প্রথম না, তুমি যখন মেডিকেলে চান্স পেয়েছিলে তখনকার অনুভূতিটা কেমন ছিল এবং তোমার ফ্যামিলির রিয়াকশনটা কেমন ছিল হালিমা?
ভাইয়া আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা অনুভূতি ছিল, অনেক সুন্দর একটা অনুভূতি। আসলে আমার সবথেকে বেশি ভালো লাগছিল এজন্য যে আমার বাবা-মাকে আমি খুশি করতে পেরেছি, তাদের স্বপ্নটা আমি পূরণ করতে পেরেছি। তখন আসলে মনে হচ্ছিল যে এটাই জীবনের হয়তো সবথেকে বড় একটা প্রাপ্তি। তো অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সুন্দর একটা অনুভূতি সৃষ্টি হয়েছিল।
ধন্যবাদ হালিমা তোমাকে। কথায় আছে যে ভবিষ্যৎ তাদেরই যারা নিজেদের স্বপ্নের সৌন্দর্যে বিশ্বাস করে। এলিনর রুজভেল্টের এই বাণী যেন তোমার জীবনের সাথে মিলে গিয়েছে। ডাক্তার হওয়ার স্বপ্নটা প্রথম তুমি কখন দেখেছিলে, আর এর পিছনে কোনো ঘটনা অথবা কোনো ব্যক্তি অনুপ্রেরণা হিসেবে ছিল কিনা হালিমা?
ছোটবেলা থেকেই আমার আসলে স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার। অনুপ্রেরণা বলতে আসলে বাবা-মাই সবথেকে বেশি সাপোর্ট দিয়েছে বা অনুপ্রেরণা দিয়েছে। একসময় আসলে তাদেরও স্বপ্ন, আত্মীয়স্বজন, পাড়া প্রতিবেশী সবার স্বপ্ন ছিল আসলে যে আমাকে ডাক্তার হিসেবে দেখবে তারা। তো যখন হয়তো তাদের সাথে দেখা হতো সবাই বলতো ভালোভাবে পড়াশোনা করো, ডাক্তার হতে হবে। তো আসলে এসব খুবই আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দিয়েছে ডাক্তার হওয়ার জন্য। তো এইজন্যই আসলে আমার ডাক্তার হওয়ার স্বপ্নটা।
ধন্যবাদ। তার মানে তোমার ফ্যামিলি থেকে শুরু করে তোমার পারিপার্শ্বিক অবস্থা তোমার এই সিদ্ধান্ত নেওয়ার পিছনে অনেকাংশে দায়ী ছিল। আমরা এখন কোচিং এর এক্সপেরিয়েন্স সম্পর্কে কিছু বিষয় তোমার কাছে জেনে নেব। যেমনটা আমরা তোমার রোল নাম্বার থেকে জানতে পারছি, তুমি MEDICO রেগুলার ব্যাচের স্টুডেন্ট ছিলে এবং তুমি মেডিকোতে কোন ব্রাঞ্চে কোচিং করেছিলে এটা আমাদের জানাবে। এর পাশাপাশি আরো কয়েকটা প্রশ্নের উত্তর তুমি আমাদের দিবে। ঢাকার যে টপ মেডিকেল কলেজের ভাইয়া আপুরা ঢাকা থেকে গিয়ে বিভিন্ন ব্রাঞ্চে কোচিং করায়, এই বিষয়টা ক্লাসের মান রক্ষার ক্ষেত্রে কতটুকু অবদান রেখেছে এবং মেডিকোর কোন ফিচারটি তোমার সবচেয়ে ইফেক্টিভ মনে হয়েছে হালিমা?
আমি MEDICO রাজশাহী ব্রাঞ্চে ছিলাম। তো MEDICO ক্লাসগুলো আসলে এত অর্গানাইজড, সবকিছু আমার এত ভালো লাগতো। প্রথমে যখন আমি প্রথম ক্লাসগুলা করি তখন আসলে মনে হয়েছিল যে প্রথমবার ফার্স্ট টাইমে আমি যে ভুলগুলা করেছিলাম আসলে অনেক কিছু হয়তো না বুঝেই মুখস্থ করেছিলাম। তো ওই জিনিসগুলো আসলে আমি মেডিকোর ক্লাস করার পরে বুঝতে পেরেছি যে আসলে এগুলা এভাবে ভালোভাবে এত ভালোভাবে বুঝেও মুখস্থ করা যায়। আর সবথেকে বেশি ভালো লাগতো যে ভাইয়া আপুরা ক্লাসের শুরুতে বা শেষে, আমরা যেহেতু সেকেন্ড টাইমার, আমাদের উদ্দেশ্যে কিছু মোটিভেশনাল কথা বলতেন যেগুলো আসলে খুবই ভালো লাগতো আমার। আসলে সেকেন্ড টাইমারদের জন্য একটা থেরাপি হিসেবে কাজ করতো আসলে বলা যায়। তো ক্লাস, এক্সাম সব মিলিয়ে আসলে অনেক ভালো একটা আমার অনুভূতি ছিল, অনেক ভালো লেগেছে আমার।
ধন্যবাদ হালিমাকে। যেমনটা আমরা শুনলাম যে মেডিকেল ক্লাসের কোয়ালিটি খুবই অর্গানাইজ তার কাছে মনে হয়েছে, এক্সাম সিস্টেমের সাথেও সে স্যাটিসফাইড ছিল এবং যে ইউনিক বিষয়টি তাকে অনুপ্রেরণা জুগিয়ে গিয়েছে, ভাইয়া আপুরা ক্লাস শেষে তাদের কিছু মোটিভেশনাল স্টোরি বলতো এবং তাদের যে উদ্যমটা রয়েছে সেটা ধরে রাখা যায় কিভাবে এবং ডিপ্রেশনের ক্ষেত্রে কোনো স্ট্র্যাটেজি অথবা টিপস ফলো করা যায় কিনা সেটাও হালিমাদেরকে বলেছিল। এখন আমরা যে স্ট্রেস নিয়ে অথবা ডিপ্রেশন নিয়ে আলোচনা করেছি সেটা ম্যানেজমেন্ট করার স্কিল অথবা হালিমা কিভাবে এই হতাশার সময়টা কাটিয়ে উঠেছিল সেটা জানতে চাই। হালিমা।
আল্লাহর কাছে সবসময় দোয়া করতাম আসলে যে আল্লাহ যেন আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করে, আমার যাতে স্ট্রেস কম থাকে, সবসময় দোয়া করতাম আল্লাহর কাছে। আর সবথেকে বড় যেটা হলো সেটা হলো সেলফ মোটিভেশন। আমার মনে হয় যে হ্যাঁ, হয়তো বড় ভাই আপুরা আমাদের জন্য আছেন, তারা হয়তো আমাদেরকে অনেক ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করেছেন, উপদেশ দিয়েছেন, কিন্তু আমার মনে হয় যে দিন শেষে আসলে নিজের জন্য নিজেই আছি আমরা। তো সেলফ মোটিভেশনটা আমার খুব সাহায্য করেছে আমাকে। আমি সবসময় নিজেকে মোটিভেট রাখার চেষ্টা করতাম, সবসময় চেষ্টা করতাম আল্লাহর উপর ভরসা রাখার। তো আলহামদুলিল্লাহ আমি আমার স্ট্রেস কন্ট্রোল করতে পেরেছি, তো আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। যেমনটা আমরা বুঝলাম, আল্লাহর উপর ভরসা এবং একটা রুটিন ওয়েতে পড়াশোনা চালিয়ে যাওয়া হতাশা অনেকটাই কমিয়ে দেয়। তুমি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিয়েছো এবং সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার আগে যে একটা সময় থাকে, এই সময়টা আসলে অনেকে বুঝে উঠতে পারে না যে সে কি মেডিকেলের জন্য আবার চেষ্টা করবে নাকি সে কোনো ভার্সিটিতে ভর্তি হয়ে যাবে। এই ধরনের অনেক প্রশ্ন অনেক স্টুডেন্টের মনে জেগে ওঠে। তো সেই ক্ষেত্রে হালিমা, তুমি কিভাবে বুঝতে পেরেছিলে অথবা তুমি আসলে নিশ্চিত ছিলে কিনা যে সেকেন্ড টাইম মেডিকেল ভর্তি পরীক্ষা তোমার দেওয়া উচিত? হালিমা।
আমি পরে ভার্সিটি এক্সাম গুলো দিয়েছিলাম, কিন্তু আমার টার্গেট ছিল ওই যে সেকেন্ড টাইমের দিকে, যে আমাকে সেকেন্ড টাইম দেওয়া লাগবে। যখন ফার্স্ট টাইম যেদিন রেজাল্ট দেয় সেদিন তো যখন হলো না, আমি যতটা না কান্না করেছি তার থেকে আমার আম্মা বেশি কান্না করেছিল। তো আমার তখন মনে হয়েছিল যে এইবার আমার আম্মা হয়তো কষ্টের জন্য কান্না করছে, কিন্তু পরের বার যেন আনন্দে কান্না করতে পারে এই সুযোগটা আমি আমার আব্বা আম্মাকে দিতে চাই। তো সেই থেকেই আসলে আমার টার্গেটই ছিল সেকেন্ড টাইম এক্সাম দেওয়ার। তারপরে আমি ভার্সিটির ভর্তি পরীক্ষাগুলো দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ জিএসটিতে একটা মেধা তালিকা অর্জন করেছিলাম। আর সেকেন্ড টাইমের জন্যই ফোকাস ছিলাম মেইনলি। সেকেন্ড টাইম পরীক্ষা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ শের-ই-বাংলা মেডিকেল কলেজে চান্স হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কমেন্ট বক্সে দেখতে পাচ্ছি হালিমাকে অনেকেই কংগ্রেচুলেশনস জানিয়েছে তার এই সুন্দর রেজাল্টটির জন্য। আর রাজশাহী ব্রাঞ্চে সে কোচিং করেছিল এবং সে আলহামদুলিল্লাহ শের-ই-বাংলা মেডিকেল কলেজ বরিশালে পড়ার সুযোগ পেয়েছে, one of the best medical colleges. First time পরীক্ষা দিয়ে অনেকে হয়তো বা এই সৌভাগ্যটি অর্জন করতে পারে না, কিন্তু হালিমা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়ার পরও একটা ভালো মেডিকেল কলেজে পড়ার সুযোগ পাচ্ছে। হালিমা কি যখন সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছিলে তখন ভার্সিটির ক্লাস করেছিলে আর ভার্সিটিতে ভর্তি ছিলে?
ভর্তি ছিলাম কিন্তু ক্লাস করিনি ভার্সিটিতে। আমার মেইন টার্গেটই ছিল সেকেন্ড টাইম দেওয়া। পরীক্ষাটা দিয়েছিলাম, ভর্তি হয়েছিলাম জাস্ট এই জন্য যে যাতে স্ট্রেসটা কম হয়, আমার চাপ মনে না হয় একটা অন্তত, এজন্য আসলে ভর্তি হয়েছিলাম যে আসলে আমার কোনো একটা ব্যাকআপ প্ল্যান আছে। কিন্তু আমার মেইন টার্গেটই ছিল আসলে সেকেন্ড টাইম দেওয়া, আমাকে মেডিকেলেই পড়তে হবে, এরকম একটা টার্গেট ছিল আমার সবসময় প্রথম থেকেই।
সুন্দর। হালিমা যেটা বললো যে হ্যাঁ, ব্যাকআপ প্ল্যান হিসেবে যদি একটা ভার্সিটিতে ভর্তি থাকা যায়, এটা অনেকটা স্ট্রেস রিলিভার হিসেবে কাজ করে। আমাদের দুশ্চিন্তা আসে না যে হ্যাঁ, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে সেকেন্ড টাইমের প্রিপারেশন নিব, বাকিটা আল্লাহর উপর আমরা ছেড়ে দিব। এখন হালিমার কাছে আমরা জানতে চাইবো দুইটা ডেডলি কম্বিনেশন, জিকে এবং ইংলিশ। এই জিকে ইংলিশ নিয়ে প্রত্যেক বছর স্টুডেন্টের অনেকের ভীতি থাকে এবং ওরা বুঝে উঠতে পারে না যে এটা প্রপার ওয়েতে কিভাবে প্রিপারেশন নেওয়া যায়। হালিমা, কিভাবে এই জিকে ইংলিশ এই দুইটা সাবজেক্টকে তোমার পড়ার রুটিনের মধ্যে রেখেছিলে এবং তোমার কোনো ইউনিক টিপস অথবা স্ট্র্যাটেজি আছে কিনা যেটা তোমাকে জিকে ইংলিশ পড়ার ক্ষেত্রে সহযোগিতা করেছে? হালিমা।
ইংলিশে আমি প্রথম থেকে একটু দুর্বল ছিলাম। তবে মেডিকোর বইগুলো অনেক অর্গানাইজড ছিল, যে কারণে আমার অনেক হেল্প হয়েছে, বিশেষ করে ইংলিশের ক্ষেত্রে। মেডিকোর বই, প্রত্যেকটা ক্লাস এত সুন্দর ছিল যে আমার আসলে ইংলিশ নিয়ে ভয়টা একদম কেটে গেছিল। আর আমি আসলে জিকে আর ইংলিশটা পড়তাম পড়ার ফাঁকে ফাঁকে। যখন অন্যান্য সাবজেক্ট পড়ার পর আমার মনে হতো যে আসলে একঘেয়েমি চলে আসছে, আমার আর পড়তে ইচ্ছা করছে না ওইগুলা, আমি জিকে ইংলিশটা রেখেই দিতাম ওই সময়গুলোতে আসলে পড়ার জন্য। তো যখন অন্য একটা বই পড়ার পরে আমি জিকে ইংলিশটা পড়তাম, মাঝে মাঝে একটু করে পড়তাম, যতটুকু ভালো লাগতো ততটুকু পড়তাম, আবার হয়তো অন্য সাবজেক্ট পড়তাম। মানে আমার মেইন ইয়াটা ছিল যে মানে আমার যখন একঘেয়েমি চলে আসবে তখন আমি আসলে জিকে ইংলিশটা পড়ার চেষ্টা করতাম। আর মেডিকোর বইয়ের একটা জিনিস আমার খুব ভালো লাগতো, সেটা হচ্ছে প্রত্যেকটা টপিকের পরে বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসা প্রশ্ন, বিসিএস আসা প্রশ্ন সবগুলো একদম দেওয়া থাকতো। তো আমি ওই টপিকটা পড়ার পর আসলে বুঝতে পারতাম যে কোন জায়গাগুলো বেশি ইম্পর্টেন্ট বা কোন জায়গাগুলো থেকে বেশি ভালো প্রশ্ন আসে। তো ওইগুলার দিকে বেশি লক্ষ্য রাখা হতো। তো আসলে অনেক ভালো একটা বই মেডিকোর জিকে বই, ইংলিশ বই দুইটাই অনেক ভালো, অনেক আমাকে হেল্প করেছে। এই তো ভাইয়া।
ধন্যবাদ হালিমাকে। জিকে ইংলিশের ক্ষেত্রে রেগুলারিটি অনেক গুরুত্বপূর্ণ, যেটা আমরা হালিমার মুখে শুনলাম। আচ্ছা হালিমা, তুমি কি আমাদের জানাবে যে জিকে ইংলিশ এই দুইটা যে তুমি পড়ছো, এই পড়াটা ঠিকমতো হয়েছে কিনা এটা যাচাইয়ের জন্য MEDICO কোনো সিস্টেম রেখেছিল কিনা? অর্থাৎ আমি জানতে চাচ্ছি যে ডেইলি যে এক্সাম গুলো হতো, ডেইলি এক্সামের ক্ষেত্রে তোমাদের হয়তোবা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যে কোনো একটা টপিক থাকতো, এর পাশাপাশি জিকে ইংলিশের কি কোনো প্রশ্ন তোমরা পেয়েছো হালিমা?
জি, প্রতিদিনই মেডিকেল একটা রুটিন ছিল, ওখানে দেওয়া থাকতো। প্রতিদিনই জিকে ইংলিশ থাকতো, যে অন্যান্য একটা সাবজেক্টের সাথে জিকে ইংলিশ প্রতিদিনই থাকতো। তো ওইটার জন্য আসলে হতো কি যে আমাদের প্রতিদিনই জিকে ইংলিশটা পড়া হতো আসলে, মানে ডেইলি একটা রুটিনের মধ্যে চলে আসছিল। তো সেই অনুযায়ী পড়তাম আমি, প্রতিদিনের পড়াটা প্রতিদিন করার চেষ্টা করতাম। তো এইভাবে আসলে জিকে ইংলিশ কভার হয়ে যেত। আর যেহেতু মেডিকেল কোশ্চিন প্যাটার্নও অনেক সুন্দর একটা প্যাটার্ন, মানে ওই আমার জিকে ইংলিশ নিয়ে ভয় কেটে গেছিল অনেকটা বলতে গেলে।
ধন্যবাদ। তার মানে হচ্ছে রেগুলারিটি মেনটেন করার ক্ষেত্রে রুটিন দেওয়া ছিল, রুটিনের পাশাপাশি পরীক্ষায় অ্যাসেস করা হতো যে আমাদের পড়াটা ঠিকমতো হয়েছে কিনা। অনেকেই একটা বিষয় নিয়ে অনেকে চিন্তা করে যে আমি পড়াটা পড়ছি, রিভিশনটা আমি কিভাবে এগিয়ে নিয়ে যাব, অথবা আমি অনেক পড়া পড়ছি মনে থাকছে না, এটা আমার পরীক্ষার আগে আদৌ মনে থাকবে কিনা, এতগুলা বিষয় কিভাবে আবার গুছিয়ে নেওয়া সম্ভব। তো এই প্রশ্নগুলা আমরা হালিমার কাছে জানতে চাইবো যে সে কিভাবে এটা ডিল করেছিল, অথবা যদি দুশ্চিন্তা ডিপ্রেশন চলে আসতো সেটার জন্য তার কোনো টনিক আছে কিনা। হালিমা।
আসলে ভাইয়া মেডিকোর ডেইলি এক্সাম তো ছিলই, শেষে সপ্তাহ শেষে একটা রিভিউ এক্সামও থাকতো, যে কারণে আসলে পুরো সপ্তাহের পড়াটা একটা রিভিশনের মধ্যে চলে আসতো। আর মেডিকোতে এত এত এক্সাম দিয়েছি যে গোল্ডেন ব্যাচের এক্সাম, আরো অনেক অনেক এক্সাম হয়েছে, এগুলো আসলে রিভিশনের ক্ষেত্রে অনেক ইফেক্টিভ ছিল। মানে বই 3-4 বার করে শেষ হয়ে যায় এইরকম। আর স্ট্রেস তো আসবেই, স্বাভাবিক একটা বিষয়। তবে সবসময় চেষ্টা করতাম যে নিজেকে বোঝানোর। আর স্ট্রেস ফিল হলে হয়তো আম্মাকে ফোন দিয়ে আম্মার সাথে কথা বলতাম, বা আমি যেহেতু মেসে থাকতাম, মেসে হচ্ছে আরো অনেকেই ছিল, ওদের সাথে একটু কথা বলে আসতাম পড়াশোনা রিলেটেড, যে কে কিভাবে পড়ছে না পড়ছে এরকম টাইপের। তো এসবের কারণে আসলে যেহেতু আমরা সেকেন্ড টাইমার, আমার ফার্স্ট টাইমের চান্স মিস হওয়ার অন্যতম কারণ হয়তো স্ট্রেস, কারণ আমি অনেক স্ট্রেস নিয়ে ফেলতাম, যে কারণে আমার পড়াশোনার উপর ইফেক্ট পড়তো। তো আমি সেকেন্ড টাইমে ওইটা চেষ্টা করেছি যাতে আমি স্ট্রেস কম নিই, আর হচ্ছে কি যে আমি আমার পড়াশোনাতে একমাত্র ফোকাস করতে পারি। তো এইভাবেই এগিয়েছিলাম।
ধন্যবাদ হালিমাকে। স্ট্রেস লাইফের একটা অবিচ্ছেদ্য অংশ। এই স্ট্রেসটা ম্যানেজ করার জন্য ফ্যামিলি একটা বড় সাপোর্ট হতে পারে এবং নিজেকে সবসময় পজিটিভ সেলফ টকের মাধ্যমে উজ্জীবিত রাখা স্ট্রেস ম্যানেজমেন্টের একটা গুরুত্বপূর্ণ উপায়। আচ্ছা হালিমা, বলো তো যে তুমি পরীক্ষাগুলো দিতে পরীক্ষার মার্কগুলো তোমার কেমন আসতো মডেল টেস্টে, আর তোমার মেইন ভর্তি পরীক্ষায় মার্কটা কেমন ছিল? আর অনেক সময় দেখা যায় স্টুডেন্টের মার্কটা অনেক কমে যায়, অনেক সময় মার্ক বেশি আসতে পারে। তো এই যে বিষয়টা, তুমি এটা কিভাবে দেখতে?
মার্ক প্রতিদিন যে ভালো আসতো এমন না, মাঝে মধ্যে অনেক খারাপও মার্কস আসতো। তবে আমি ভাবতাম যে যেটা চলে গেছে সেটা তো চলে গেছে, ওইটার জন্য মন খারাপ করে বা ওইটার জন্য স্ট্রেস নিয়ে তো লাভ নাই। হয়তো আমি আজকে যে ভুলগুলা করেছি ওই ভুলগুলা আমি সামনে থেকে না করার চেষ্টা করব বা ওইগুলাতে বেশি ফোকাস করার চেষ্টা করব। কিন্তু যে পরীক্ষায় ভুল গেছে ওইটা নিয়ে আমি বসে থাকবো, স্ট্রেস নিব, তাহলে তো হবে না। সামনেও এক্সাম আছে। তো পাস্টের কথা না ভেবে আসলে প্রেজেন্ট বা ফিউচারের কথা ভাবা উচিত, যে আসলে এভাবে এভাবে পড়লে হয়তো আমার মার্কসটা আরো ইমপ্রুভ হতে পারে।
Thank you. পাস্টের কথা না ভেবে ফিউচারের কথাই আসলে ভাবা উচিত। পাস্টে যা হয়েছে সেখান থেকে শিক্ষা নেওয়া যায়, কিন্তু এটা নিয়ে আসলে দুশ্চিন্তায় সময় অতিবাহিত করার কোনো প্রয়োজন নেই। এখন আমরা জাম্প করে পরীক্ষার শেষ 7 দিন সম্পর্কে হালিমার কাছে জানতে চাইবো। এই শেষ 7 দিন অনেক স্টুডেন্ট পড়াটা গুছিয়ে নিতে পারে, অনেকে দুশ্চিন্তার কারণে পড়াটা এলোমেলো করে ফেলে, রুটিনের বাইরে গিয়ে সবকিছু পড়ার চেষ্টা করে। সেই ক্ষেত্রে হালিমা কি কোনো রুটিন ফলো করেছিলে, নাকি তুমি র্যান্ডমলি পড়াটা এগিয়ে নিয়েছিলে? হালিমা।
আমি শেষের কয়েকদিনের জন্য একটু টেনসড ছিলাম যে আসলে কিভাবে শেষ করব, শেষ রিভিশনটা কিভাবে দিব। তো মেডিকেল পরীক্ষার কিছুদিন আগে MEDICO থেকে একটা সাজেশন দেওয়া হয়। ওইখানে আসলে সবকিছু এত অর্গানাইজড ভাবে সাজানো ছিল। ওইখানে মানে কোন সাবজেক্টে আমাদের কত দিন করে দেওয়া উচিত, কোন কোন সাবজেক্টগুলো আগে পড়া উচিত, মানে একদম সুন্দর একটা সাজানো গোছানো রুটিন দেওয়া ছিল। তো সে অনুযায়ী আমি চেষ্টা করতাম পড়ার। তো আলহামদুলিল্লাহ ওই অনুযায়ী পড়েই আমার সবকিছু কমপ্লিট হয়ে গেছিল। আর জনি ভাইয়ার ভিডিওগুলা একদম অসাধারণ ছিল। অনেক কিছুই ভাইয়ার ভিডিওগুলা থেকে শিখতে পেরেছি, অনেক কিছুর সাথে ডিল করা শিখতে পেরেছি। তো আসলে MEDICO অনেক হেল্প করেছে। মেডিকোর জন্যই হয়তো আমি এই শেষ 7 দিনের যে ফেজটা এটা এত সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। হালিমা যখন এই ধরনের প্রশংসা এবং হালিমা যখন বলে যে মেডিকোর পরিশ্রমটা তাকে অনেক সাহায্য করেছে, অনলাইন অফলাইনে সবসময় যে গাইডলাইন জনি ভাইয়া দিয়েছেন, ভাইয়া পুরা দিয়েছেন, এটা তাকে পড়াটা গুছিয়ে নিতে সাহায্য করেছে, তখন আমাদের পরিশ্রমটা সার্থক হয়েছে বলে আমাদের মনে হয়। এখন পরীক্ষার দিন সকাল থেকে পরীক্ষা চলাকালীন সময়ে কিভাবে প্রশ্নগুলা হালিমা অ্যাপ্রোচ করেছিল সেটা আমরা হালিমার কাছে জানতে চাই। হালিমা।
এক্সামের দিন তো স্বাভাবিকভাবেই একটু টেনশন হচ্ছিল। তবে আম্মা বলল যে না, টেনশন করার দরকার নাই, তোমার যা হবে তা হবে। তুমি তোমার সর্বোচ্চ দিয়ে তো চেষ্টা করেছো, আল্লাহ তোমার ভাগ্যে যদি লিখে রাখে তাহলে তোমার হবে, যদি না লিখে রাখে তাহলে আসলে কিছু করার নাই। তো এই জিনিসটা অনেকটা রিলিফ দিয়েছিল আমাকে। আর যখন এক্সাম হলে যাই, যেহেতু ফার্স্ট টাইমের একটা হল এক্সপিরিয়েন্স আছে, সেহেতু খুব একটা প্যানিক হয়নি আমার। আমি সবকিছু সুন্দরভাবেই আসলে চেষ্টা করেছি, নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি। তো ফার্স্টে যখন আমি দাগাই তখন প্রায় 70টার কাছাকাছি মতো দাগাইছিলাম, একদম ফার্স্ট চান্সে, মানে যেগুলো এক দেখাতে একদম পেরে যায় ওই রকম গুলা। পরে হয়তো যেগুলো হয়তো একটু ভাবনা চিন্তা করা লাগবে বা ম্যাথ টাইপ আছে, ওইগুলা দাগানোর চেষ্টা করলাম। ওইগুলা দাগানোর পর দেখি যে প্রায় 84-85টার মতো হয়ে যায়। তো আমার তখন একটু কনফিডেন্স বুস্ট আপ হয় যে আসলে এতগুলো দাগাতে পেরেছি। তো তারপরে একটু চান্স নিলাম যে দেখি যেগুলা আর একটু হয়তো দুইটা অপশনের মধ্যে যেগুলো একটু মানে কনফিউশন সৃষ্টি হয়, তো ওগুলো আল্লাহর নাম নিয়ে দাগাই দিই, দেখা যাক কি হয়। তো ওইগুলোও দাগাইছিলাম, শেষ পর্যন্ত আমি 93টায় দাগাইছিলাম। তো এইভাবেই আসলে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ইয়া করেছিলাম, কমপ্লিট করেছিলাম পরীক্ষাটা।
অ্যামেজিং। তোমার পরীক্ষা দেওয়ার স্ট্র্যাটেজি খুবই স্ট্রাকচার ছিল। আর অনেকে একটা প্রশ্ন করে যে পরীক্ষার হলে যে ম্যাথগুলো আসে, ম্যাথগুলো আসলে কতটুকু কঠিন হয়, অথবা ম্যাথ সলভ করার ক্ষেত্রে কোনো কৌশল অথবা ট্যাকটিক্স তুমি অবলম্বন করেছিলে কিনা?
আমি মেইনলি অনুশীলনীর ম্যাথগুলা বেশি করে করার চেষ্টা করতাম। অনুশীলনীর ম্যাথগুলো করার পরে ওই যে বিভিন্ন টাইপের ম্যাথ থাকে প্রত্যেকটা চ্যাপ্টার শেষে, তো ওইগুলো একটু দেখার চেষ্টা করতাম। খুব হার্ড লেভেলের ম্যাথ যেহেতু মেডিকেলে আসে না, সেহেতু আমি একটু ইজি লেভেলের ম্যাথগুলাই দেখার চেষ্টা করতাম, ওইগুলাই দেখেছিলাম। মেডিকেল এক্সামেও খুব একটা যে কঠিন আসছিল তা না, আসলে একটু বোঝার বিষয়, বুঝতে পারলে ম্যাথগুলো পারা যেত। তো এইভাবে আমি ম্যাথগুলো করেছিলাম।
ধন্যবাদ। আমাদের এই কনফিউশনটাও ক্লিয়ার হলো। যারা ভিউয়ার ছিল তারা অবশ্যই এই লাইভটি শেয়ার করবে, যাতে তোমার ফ্রেন্ডস যারা পরীক্ষা দিবে অথবা যারা এইচএসসি এক্সামিনে আছে সবাই একটা আইডিয়া পেয়ে যায় যে ভর্তি পরীক্ষাটা কেমন হতে পারে। আমরা এখন অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আর দুইটা প্রশ্ন করার মাধ্যমেই আমাদের লাইভটা সমাপ্ত করব। প্রথমে হালিমার কাছে আমরা জানতে চাইবো যে তুমি এখন ডক্টর হওয়ার সৌভাগ্য অর্জন করেছো, তুমি এমবিবিএস কমপ্লিট করার পর কোন দিকে তোমার ক্যারিয়ারটা তৈরি করতে চাও, আর যারা আজকে লাইভটি দেখেছে তাদের উদ্দেশ্যে তোমার কোনো উপদেশ বা সাজেশন থাকবে কিনা? হালিমা।
আমার এখন জানি না কি হবে, আল্লাহ ভাগ্যে কি লিখে রেখেছেন, তবে আমার নিউরোলজিস্ট হওয়ার অনেক ইচ্ছা আছে। আর সবার উদ্দেশ্যে বলতে চাই যে আসলে মেইনলি সেকেন্ড টাইমারদের উদ্দেশ্যে বলতে চাই যে হতাশ হওয়া যাবে না, একদমই হতাশ হওয়া যাবে না। হতাশ হলে সেকেন্ড টাইমারদের একটু বেশি সময় থাকে ঠিক, কিন্তু হতাশাই আসলে সেকেন্ড টাইমারদের সব থেকে বড় শত্রু। যে হতাশ হবে সে আসলে পড়াশোনার ফ্লোটা হারিয়ে ফেলবে। তো আমি বলবো যে কেউ যাতে হতাশ না হয়, আল্লাহর উপর বিশ্বাস রাখে, নিজের উপর বিশ্বাস রাখে, তাহলে আলহামদুলিল্লাহ সে তার স্বপ্ন পূরণে সফল হতে পারবে।
ধন্যবাদ হালিমাকে। যেমনটা আমরা হালিমার মুখে শুনলাম যে প্রিপারেশনের পাশাপাশি আমাদের যে হতাশা আছে, দুশ্চিন্তা আসে, এই বিষয়গুলা আমাদের কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। প্রত্যেকটা দিন সমান যাবে না, প্রত্যেকটা দিন পারফেক্ট হবে না। আমাদের যে রুটিন অনুযায়ী পড়ার কথা, আমরা সেই রুটিনটা ফলো করব। কখনো পড়তে ইচ্ছা করতে পারে, নাও করতে পারে, তারপরও আমরা আমাদের পড়াটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। তাহলে দিন শেষে দেখা যাবে আমরা একটা হ্যাবিটে চলে আসবো, আর এই হ্যাবিটে যদি আমরা আসতে পারি আমাদের পড়াটার মান কিন্তু অনেক উন্নত হবে। আর যেমনটা হালিমা অনুষ্ঠান জুড়ে বলেছে যে মেডিকোর ভাইয়া পুরা যে ক্লাসগুলা নিয়েছিল, ক্লাসগুলা সে করেছে এবং উপকৃত হয়েছে, এবং এক্সাম সিস্টেম সম্পর্কেও খুবই সে হ্যাপি ছিল। এক্সামে যে প্রশ্নগুলো আসতো, এই প্রশ্নগুলা তাকে মেইন ভর্তি পরীক্ষায় প্রশ্ন সুন্দরভাবে আনসার করতে সাহায্য করেছে।
আর ধন্যবাদ হালিমাকে তোমার এই সময়টা দেওয়ার জন্য। আশা করছি যারা আজকে লাইভটি দেখেছে তারা অনেক কিছু জানতে পেরেছে এবং তারাও মোটিভেটেড হয়েছে এবং তারাও তাদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প আশা করছি কোনো একটা লাইভে সামনে এসে আমাদের শোনাবে। হালিমা, ধন্যবাদ তোমাকে। গ্র্যান্ড সেলিব্রেশনে দেখা হবে। হালিমা হয়তোবা নেটওয়ার্ক ইস্যুতে পড়েছে। আমরা তাইলে আজকের এই অনুষ্ঠানটা যে ইনসাইটফুল যে থরো ডিসকাশনটা ছিল, এটার মাধ্যমে আপনারা যারা অনেক কিছু শিখেছেন সেটা শেয়ার করার মাধ্যমে অন্যদের জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমরা সামনে আরো নতুন একজন অতিথিকে এনে তার স্টোরিটা সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের যে অনুষ্ঠানের সামারিটা ছিল সেটা আমি আরেকবার জাস্ট অল্প সময়ে বলে দিচ্ছি। আমরা প্রথমেই তার মেডিকোর যে এক্সপিরিয়েন্সটা ছিল, তার ক্লাস, এক্সাম, এটা সম্পর্কে জেনেছি। তারপর তার যে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত সেটা কোত্থেকে এসেছে, অথবা সে ভার্সিটিতে ভর্তি ছিল কিনা এটাও আমরা জেনেছি। জিকে ইংলিশের যে প্রিপারেশনের একটা স্ট্র্যাটেজি সেটাও হালিমা বলেছে যে কিভাবে কন্টিনিউ করেছিল। স্ট্রেস ম্যানেজমেন্টের উপর অনেক বেশি জোর এসেছে যে স্ট্রেস নেওয়া যাবে না, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখতে হবে এবং ফ্যামিলি সাপোর্টটা অনেক বেশি দরকার। তাই গার্ডিয়ান যারা দেখেছেন তারা চেষ্টা করবেন যে নিজের সন্তানকে পজিটিভ এনকারেজমেন্টের মধ্যে রাখার জন্য। ফাইনাল 7 দিনের স্ট্র্যাটেজি সম্পর্কে আমরা জেনেছি এবং 1 ঘন্টা যে পরীক্ষাটা কিভাবে আসলে দেওয়া উচিত সেটাও কিন্তু হালিমা স্পষ্টভাবে বলেছে যে প্রথম চেষ্টায় যে প্রশ্নগুলো আনসার করা যায় সেটাই আমি টাচ করব। আর ম্যাথের ক্ষেত্রে আমরা ইজি ম্যাথগুলো করব এবং সময় যখন আমাদের থাকবে শেষ পর্যায়ে তখন আমরা ম্যাথটা করার চেষ্টা করব। আজকে তাহলে আমরা অনুষ্ঠান এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো এপিসোডে। আমি ছিলাম সাইমুন রহমান তাসিন, সলিমুল্লাহ মেডিকেল কলেজ আর মেডিকেল বায়োলজি ডিপার্টমেন্টের ইন্সট্রাক্টর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।